আজকে আমি দিনাজপুরের সবচেয়ে বড় পাইকারি যেই আড়ত, কালীতলা নিউ মার্কেট বলে এটাকে। তো দিনাজপুরের সবচেয়ে বেশি লিচু যেখানে আসে সেটাই হলো এই জায়গাটা। এইখানে প্রচুর ভিড়, কিন্তু সকালবেলা আমরা এসেছি, এখন একটু কমে গেল, বাট অনেকগুলো এখনো লাইনে আছে। আপনারা একটু ভিউটা দেখি, এরপর আমি দেখাচ্ছি যে এখনো কারা কারা আসতে পারেনি। তো আপনারা এখন পর্যন্ত এই পাশে সামনে ফাঁকা, কিন্তু একটু যদি এইদিকে দেখান, এইদিকে এতগুলা মানে পুরো রাস্তা থেকে ব্লক, মানে ওরা আসতে পারতেছে না এখনো ভিড়ের কারণে। শুধু এইদিকে না, এইদিকেও কিন্তু প্রচুর গাড়ি আটকে আছে, সিরিয়ালে আসতেছে। অর্থাৎ এগুলো আজকে প্রচুর ইয়ে হচ্ছে, লিচু ভাঙা হয়েছে, এগুলো নিউ মার্কেটে আসতেছে পাইকারি আড়তে, এখান থেকেই ঢাকার বড় বড় পার্টিরা নিয়ে যায়। আর একটু যদি দেখাই, একটু ঘুরে আসো, এটা একটু ভালো করে দেখাই, তারপর আমার দিকে আসো। তো তখন আপনাদেরকে যেটা বলতেছিলাম আমি, দিনাজপুরের সবচেয়ে বড় পাইকারি আড়ত, এখান থেকেই সারা বাংলাদেশে দিনাজপুরের লিচুগুলো যায়। দিনাজপুরে 13 থানার লিচুগুলো সব এখানেই আসে, পাইকারি লিচু যাচ্ছে। তো হয়তো আপনারা দূর থেকে দেখতেছেন এই একটা ভ্যান এরকম, এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল একটু আগে, এখন একটু একটু কমতেছে, কারণ বাইরের গাড়িগুলো দাঁড়ায় আছে, এখনও প্রচুর এখানে ভিড়। এখানে সব নিলাম হয়, ঢাকার যে পার্টিগুলো এখান থেকেই যায়। তো আজকে আপনাদেরকে ওই জন্য পুরাটা দেখালাম যে দিনাজপুরের নিউ মার্কেটে কীভাবে ব্যবসা হয়। এই মার্কেটটা যথেষ্ট বড় বলবো, এবং প্রচুর লিচু এখানে আসে, প্রতিদিন মানে কোটি টাকার পর্যন্ত বেচা কিনা হয়। তো এরপরে আমি পুরো ভিউটা দেখাচ্ছি নিচ থেকে। তাহলে আপনাদেরকে যে দেখাচ্ছি, ভাই এইগুলা লিচু কোথা থেকে এসেছে?
এগুলা আসছে আউলিয়াপুর, আউলিয়াপুর থেকে।
কোথায়? আউলিয়াপুর। এটা অনেক মানে দূর থেকে এসেছে এই মাল। এগুলো হলো এইখানে মানে প্রথমে নিয়ে আসে, তারপরে কৃষকের কাছ থেকে আড়তদার কিনে নেয়, আড়তদার থেকে ঢাকায় চলে যায়। তো এইখানে দেখতেছেন আশেপাশে অনেক প্রচুর ভিড়। আর এইভাবে কৃষকের মালগুলো প্রথমে আড়তদার কিনে দেন ঢাকায়, তারপরে আপনারা কাছে যান। তো এখানে আমার একটু নড়ানোর চালু করছেন, নড়ারও জায়গা নাই, এত ভিড় এখানে। তো এই মার্কেটটা হলো দিনাজপুরের সবচেয়ে বড় মার্কেট, আবারও বলছি। আর আমি এখানে একটু নড়াচড়া করতে পারতেছি না, যে সামনে যাব সেটাও সুযোগ নাই। এখানে কৃষকরা প্রথমে মালগুলো নিয়ে আসে, কেউ ভ্যানে কেউ অটোতে, বিভিন্ন করে বিভিন্নভাবে মাল নিয়ে আসে।
লাগে বিএবি মাল লাগে, আমার এখন একটা মাল লাগে না, বুঝছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? আচ্ছা, আজকের বাজার কেমন?
বাজার আছে কম,
কম?
আজ বাজার কম,
250 3000 ভালো মাল।
প্রচুর প্রচুর মাল ঢুকছে নাকি? আচ্ছা আচ্ছা, কেমন কৃষকের সাড়া পাচ্ছেন কেমন?
2800
কৃষক তো প্রচুর আসতেছে,
আচ্ছা, এবার কেমন আশা করা যায়, ব্যবসা কেমন হবে?
ব্যবসা ভালো হবে।
আচ্ছা, যারা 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 আপনারা দিনাজপুরে সরাসরি আসতে চান, আপনারা চলে আসেন দিনাজপুরে, এই বাজারটা দেখেন, কারণ এখানে এই একটা সময় এত ভিড় থাকে যে মানে এইটা বলে বোঝানোর মতো না।
ইনশাল্লাহ।
এবং এই সময় আমাদের যারা আড়তদার সবাই খুশি থাকে কিন্তু।
তো এইখানে আমি একটু আগে দেখাচ্ছিলাম লিচু, এখানে কিন্তু শুধুমাত্র লিচু না, এই বাজারে সবগুলো পণ্যই সারা বছর বেচা কেনা হয়, কিন্তু এখন তো লিচুর সময়, লিচুটা সবচেয়ে বেশি প্রায়োরিটি পাচ্ছে এবং লিচুই সবচেয়ে বেশি আছে, আর অন্যান্য ফলও বিক্রি হয়। তো একজন ব্যবসায়ী এখানে আনারস কিনলো। ভাই, আনারস কত দিয়ে কিনলেন?
আনারস 80 টাকা কেজি কিনা।
আচ্ছা, 80 টাকা কেজি। এটা দিনাজপুর আজকে বাজারে বিক্রি হবে তো সব?
বিক্রি হবে, একটাও থাকবে না।
আজকেই বিক্রি করে দিবে, সবগুলো বিক্রি করে দিবে। আমি ওনার কাছে আনারস নিচ্ছি, যদি এখন লিচুর সময়। তো ভাই আপনি ওজন করে দিয়ে দিন।
আনারসটা খুবই মিষ্টি, ওজন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে প্যাকেট করে দিয়েন।
দাও প্যাকেট দাও।
আচ্ছা, আর বাকি আপনাদেরকে সরাসরি কৃষকের কাছ থেকে কথা শুনবো, তাদের অভিযোগটা কি। আরেকটা একটু পরেই দেখাচ্ছি এটা, ঠিক আছে। এখানে আরেকটা নিলাম হচ্ছে, এটা হলো মাদ্রাজি, মাদ্রাজির নিলাম হচ্ছে। তো মাদ্রাজির নিলাম যেমন সেটা হলো যে এই যে মাদ্রাজির নিলাম হচ্ছে, একটু কাছাকাছি যদি দেখাও, প্রচুর এখানে ভিড়। আসলে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এই সেই দিনাজপুরের সবচেয়ে বড় লিচুর বাজার। আপনাদেরকে আরো আমি নিলাম দেখাচ্ছি, ঠিক আছে? ওখানে এ করেন। আচ্ছা হোক, সমস্যা নেই। আপনার ভিডিও করা শেষ, আপনি যেটা টাস্ক দিয়েছেন ওটা ভিডিও করা শেষ।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন,
আচ্ছা, এখন আমি যেটা দেখাচ্ছি যে এই অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়াইছিল এই অটো, এটা হলো কি বোম্বাই আসছে?
চলে আসেন। হ্যাঁ, বোম্বাই, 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 বোম্বাই।
এই বোম্বাই কিন্তু কেবল ওঠা শুরু হয়েছে। কোথা থেকে আসছে এটা?
এটা বিরল থানা।
বিরল, বিরল থেকে বোম্বাই, বোম্বাই আসছে। একটু সাইড হই আমরা, কারণ প্রচুর ভিড়। আর এই ভিড় মানে এই যে আপনারা তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন বা এ করে নিয়ে আসতেছেন, আপনার রাস্তায় ভিড় কেমন ভাই?
বোম্বাই বাড়ি চলে আসো। ভিড় খুব,
আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি না কম না হয় বেশি, মাঝারি।
আচ্ছা, তো এই অনেকক্ষণ ধরে যে বাইরে দাঁড়ায় আছে, কষ্ট করতেছে, এটা কতক্ষণ ফেরত যাবে, কখন?
এটা 2টো বাজবে।
আচ্ছা, 2টা। তার মানে দেখেন ওরা আসতেছে সেই সকালে এসে এইখান থেকে একটা অটো ফেরত যাইতে প্রায় 2টা বাজে যাবে। এই যে আপনারা ভিড়ে দেখতেও পাচ্ছেন না, তো এইখানে ভিডিও করাও খুব কষ্টকর। হ্যাঁ, আপনার এই দাদুর এই দেখেন, এই দাদুর ইন্টারেস্ট দেখেন। তো আমি একটা জিনিস দেখা যাচ্ছি, সেটা হলো যে এই দাদু আগাই গেছে। দাদু কতক্ষণে আসলেন আপনি ওই পাশ থেকে? আচ্ছা, একটু আগায় না। আঙ্কেল, যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আমি তো দেখছি প্রচুর ভিড়, এই আপনাদের ভ্যানটা কখন আর ঢুকছিল আর এখন কখন পৌঁছালো এখানে?
আসলে আমরা ভ্যানটা আমার নিয়ে আসার 1 ঘন্টা হচ্ছে, তবে আজকে রাস্তায় জাম ছিল, না হলেও 1 ঘন্টার মতো জাম ছিল।
হ্যাঁ, রাস্তায় কতক্ষণ ছিল? হ্যাঁ, আচ্ছা, 1 ঘন্টা দাঁড়াইছিলেন। তো এই জ্যাম নিরসন করার জন্য কোনো পদক্ষেপ নিছে পৌরসভা?
না, আসলেই আমার মনে হয় যে আপনার এখান থেকে এখানে যে জাম জট, তো মানে আমাদের যারা আমরা গৃহস্থ যারা মাল নিয়ে আসি, আমার মনে হয় ফাঁকা একটা জায়গা হলেই বেস্ট হয়তো।
হ্যাঁ, যেটা গত বড় মাঠে একবার করা হয়েছিল, আমাদের করোনার সময় কিন্তু বড় মাঠে করা হয়েছিল, অনেক সুন্দর ফ্যাসিলিটি সুযোগ ছিল, কিন্তু আবার এখানে করা হচ্ছে আর এখানে বারবার করা হয়, কিন্তু এখানকার যে যানজট নিরসন সেটার পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি।
বড় মাঠে, হ্যাঁ।
আর এটার জন্য কৃষকরা খুব কষ্ট পোহাইতে হয়। তো আজকে আঙ্কেল বাজার কেমন যাচ্ছে?
আজকে একটু জাম হওয়ার কারণে যারা বাইরে পার্টি আছে এরা কিন্তু সুযোগ বুঝে আছে যে মালের জামজটের কারণে দাম কিন্তু দিতে চাচ্ছে না। আর বিশেষ করে আমাদের এই গ্যাঞ্জামের জন্য কিন্তু আমরা মালের দাম পাই না।
তাহলে যেটা আমি শেষ করে দেওয়ার মতো এই করতেছি যে আজকে আপনাদেরকে দেখাইলাম দিনাজপুরের সবচেয়ে বড় মার্কেট, লিচুর মার্কেট। তো প্রচুর এখানে ভিড় ছিল, আমি ঠিক মতো হয়তো বা বোঝাইতে পারিনি আপনাদেরকে, এবং আমিও জায়গা পাচ্ছিলাম না, কথা বলার স্পেস নাই, ব্যবসায়িক অঞ্চল এরকমই হয়। তো এরকম দিনাজপুরের যে সরাসরি পাইকারি মার্কেটটা আপনাদের দেখাইলাম। এরপরে আমরা বাগানে আবার যাব, আমাদের যেগুলো ডেলিভারি হবে বাগানে দেবো। কিছু মাল আমরা এই পাইকারি আড়ত থেকেও সোর্স করি, কারণ আমরা B2B ব্যবসা করি। যারা প্রাইস নিয়ে সেন্সিটিভভাবে থাকে, তো প্রাইস নিয়ে যারা নেগোসিয়েশন করতে চায় তাদের জন্য আমাদেরকে তখন এই বাজারে আসতে হয়। আর যারা বেস্ট প্রাইসে প্রোডাক্টটা কিনতে চায় তখন সেটা বাগানে যেতে হয়। তো আপনারা যেইভাবে আমাকে চাবেন, যেই প্রাইসে চাবেন, আমাকে সেই প্রাইসে ফ্যাসিলিটি দিতে হবে। আমাদের সাথে কানেক্ট থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অর্ডার করতে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আর যারা প্রবাসী আছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সব কিছু থাকবে। এখানেই থাক, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও।